আমাদের কোনো কন্টেন্ট আপনাকে কোনো ধরনের বাই সেল সিগন্যাল বা পরামর্শ প্রদান করবে না। এজন্য Stocksupporter টিম আপনার কোনো ধরনের ফিনান্সিয়াল লসের জন্য লায়াবল না। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকলকে স্বাগত জানাচ্ছি Stock Supporter presents daily market index আপডেটে। আজকে মার্কেট তেইশ দশমিক নয় নয় পয়েন্ট কমে চুয়ান্নশো তেইশ দশমিক ছয় চার পয়েন্টে এসে ক্লোজ হয়েছে, যার ভলিউম হয়েছে একুশ দশমিক শূন্য এক ক্রোড়, ভ্যালু সাতশো ছত্রিশ দশমিক বিরাশি ক্রোড় এবং ট্রেড হয়েছে দুই লাখ দশ হাজার আটশো ষোলোটি। মার্কেট ট্রেন্ডে আজকে দুইশো পঞ্চান্নটি স্টক আপ ডাউন ট্রেন্ডে, আপ ট্রেন্ডে মাত্র ছিয়ানব্বইটি এবং নিউট্রালে আছে চুয়াল্লিশটি stock. Market sentiment neutral. Top stock gainer আছে Union Bank, Pragati insurance, Northern insurance, Exim Bank, Pragati life insurance. অন্যদিকে টপ স্টক লুজারে আছে K P P L, Hamdard limited, Alhaj Tex, G S P finance. Top sector by গেইনে আছে general insurance, pharmaceuticals and chemicals, textile, engineering. অন্যদিকে টপ সেক্টর বাই ভ্যালুতে আছে pharmaceuticals and chemicals, life insurance, textile, general insurance. আজকে ব্লকে সবচেয়ে বেশি ট্রানজেকশন হয়েছে ব্র্যাক ব্যাংকের স্টকটি ছাব্বিশ লক্ষ। তো চলুন সুপার চার্টসে চলে যাই। আমাদের গতদিনের লেআউটটি লোড করে নিচ্ছি। আমাদের আঁকানো এই লেআউটে আমরা দেখছি যে আমরা বেশ কয়েকদিন ধরে বলছি এই জায়গাটাতে মার্কেট একটা ভালো ধরনের রেজিস্ট্যান্স পাচ্ছে, যেটা দেখা যাচ্ছে এইখানে এই জায়গাটাতে। তো এখন আজকেও কিন্তু যদি আমি একটু বড় করে দেখি, আজকেও মার্কেট এটাকে ব্রেক করতে চেয়েছিল কিন্তু পারেনি, ভালো ভলিউম ছিল, তো শেষমেশ এটা নিচে চলে আসছে। তো এখন এর গত দিনেও এটাতে ব্রেক করতে পারেনি, নিচে চলে আসছে। আজকেও ট্রাই করলো, এর আগের দিন এই, এই জায়গাটাতে ট্রাই করেছে। তো এইখানে যদি এটা ব্রেকআউট করতে না পারে তাহলে দেখা যাবে মার্কেটে একটা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন তৈরি করতে পারে, হেড এন্ড শোল্ডার প্যাটার্ন তৈরি করতে পারে। তো যেটা ম্যাক্সিমাম যেই এটা আছে আমাদের সাপোর্টটা আছে, এটা কিন্তু সে বাউন্নশোর কাছাকাছি চলে আসতে পারে যদি এটাকে ব্রেকআউট করতে না পারে। তো ভলিউম বাড়তে বাড়তেছে এবং হচ্ছে এখানে দেখা যাচ্ছে যে ম্যাকডিটা একটা আস্তে আস্তে সেল সিগন্যাল কমে বাই সিগন্যালের দিকে আসতেছে। এটা একটা পজিটিভনেস হতে পারে মার্কেটের জন্য। তো দেখা যাক মার্কেটে কি ঘটনা ঘটে। তো আজকের টপ স্টকটি হচ্ছে Unionbank.
Unionbank সহ গত Unionbank সহ যে আমাদের পাঁচটি ব্যাংকের কথা আমরা শুনতেছি মার্জ হয়ে যাবে, মার্জ হয়ে যাবে, এই স্টকগুলা কিন্তু অনবরত বেড়ে চলেছে, কারণ এটার যেই ফেস ভ্যালু আছে এটা কিন্তু অনেক উপরে এবং এটা কখনোই এটা নিচে থাকতে পারে না। যেমন এটা আসছিল মার্কেটে এক চল্লিশে কিন্তু আসছিল, কিন্তু সেটা এখন বেড়ে আজকে দুই বিশে। তো পরবর্তী যে রেজিস্ট্যান্স এটা দেখা যায়, সেটা রেজিস্ট্যান্সটা দেখা যাচ্ছে এই জায়গাটাতে। আমরা যদি এটা লাইন চার্ট আঁকাই তাহলে কিন্তু ভালো দেখতে পারবো যে এই জায়গাটাতে কিন্তু একটা ভালো ধরনের রেজিস্ট্যান্স বা সাপোর্ট যদি আমরা বলি, এটা কিন্তু একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, সেটা হচ্ছে দুই আশি। তো দুই আশির আগ পর্যন্ত এখানে ছোটোখাটো এই এই জায়গাটাতে যেমন দুই তিরিশ বা দুই বিশের জায়গাটাতে কিন্তু একটু ভালো ধরনের রেজিস্ট্যান্স পেতে পারে, তবে এটার মূল রেজিস্ট্যান্স থাকবে দুই আশি। আর এর পর্যন্ত ভলিউম যদি পায় তাহলে এখানে দুই আশি অনায়াসে চলে যেতে পারে মার্কেটে। Unionbank নিয়ে এটার আপডেট এই পর্যন্তই। তো সবাই আল্লাহর রহমতে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।